ও ব্যথা লাগতেছে।
আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। একটা নিউ ব্লগ শুরু করলাম। তো আজকে হচ্ছে আমি একটু অসুস্থ, আমার ঠান্ডা লাগছে, প্লাস হচ্ছে অনেক মানে জ্বর, ভিতরে ভিতরে অনেক জ্বর, যার কারণে হচ্ছে আজকে গোসল করতে পারিনি। আর অনেক শীত লাগতেছে আমার কাছে, ওই শীতের কারণে আর গোসল করা হয়নি। কিন্তু আমার কান দিয়ে আগুন বেরিতেছে, মানে কান দিয়া মনে হইতেছে যে গরম ভাব বেরিতেছে।
যখন যা গোসল কর, তাই ঠিক হয়ে যাবে সব।
তো এই হচ্ছে সমস্যা। আর একদম নাক টাক বন্ধ হয়ে রইছে, এই কারণে হচ্ছে আজকে অনেক অসুস্থ লাগতেছে। আমি ঘুম থেকে উঠছি অনেক লেট কইরা, প্রায় দুইটা বাজে না, দুইটা বাজে না বাবু, দুইটা বাজে ঘুম থেকে উঠছি। উঠা ফ্রেশ হইয়া আবার শুয়া পড়ছি। এই হইল বিষয়। আর মূলত যে জন্য ক্যামেরার সামনে আসা, সেটা হচ্ছে আপনারা জানেন মোটামুটি সবাই যে গতকালকে হচ্ছে আমার আব্বুর মৃত্যুবার্ষিকী গেছে। আপনারা হচ্ছে অনেক মানুষ অনেক কমেন্ট করছেন। প্রথম কথা বলি যে আমার আব্বুর মৃত্যুবার্ষিকী গতকালকে যায়নি, আব্বুর মৃত্যুবার্ষিকী গেছে গত পরশু দিন চার তারিখে, আর গতকালকে গেছে পাঁচ তারিখ।
চার তারিখে আসো
তো আমাদের হচ্ছে গিয়া এই মৃত্যুবার্ষিকী একদিন পরে করা হয়েছে।
বাসা।
আর যেটা বলছেন যে মিলাদ পড়া বেদাত বা মিলাদ পড়া ঠিক না, এই সে,
এটা কি খুশিকে ঘর?
না না
খুশিকে বাড়ি কোনটা কইতে পারেন?
না আমরা জানি না। তো বাইরে থেকে একজন লোক কথা বলতেছে। মিলাদের ব্যাপারটা হচ্ছে এটা হলো আমার মা এবং আব্বু, তারা দুজনেই হচ্ছে এক জায়গার ভক্ত। ওই জায়গার হচ্ছে এই মিলাদটা, এটা আমরা সব সময় পড়াই। মিলাদ জায়েজ নাই এটা অনেকেই বলে। এখন যেটা আমরা সবসময় পড়ে আসছি আমরা পড়ি বা আমরা পড়াই, এটা আমাদের মধ্যে হয়, এই জন্য পড়াইছি। এটার কোনো মানে এক্স্যাক্টলি কোনো রিজন নাই। আর আমরা হলো কোরআন খতম দেওয়াইছি আব্বুর উদ্দেশ্যে সকালবেলা। আপনারা বলছেন যে নিজে না পড়ে কেন মানুষ দা পড়াইছি। নিজেদের একটা কোরআন শরীফ, আমি তো আর কোরআনে হাফেজ না, আমি কিন্তু চাইলেই একদিনে একটা কোরআন খতম দিতে পারবো না, আমার পুরো বছর লাগবে বা এক মাস লাগবে, সর্বনিম্ন আমার এক মাস লাগবে একটা কোরআন খতম দিতে। আর তারা চার পাঁচজন মিলা বৈশা, এটা তো আমরাই করাইছি, এটা তো আর তারা কইরা দেয় নাই, তারা তো আমাদের নামের উপরেই করছে। তো আমরা আমাদের আমাদের ইয়ে দিয়া করছি। হ্যাঁ, এখন এটারে আপনারা কিভাবে নিছেন সেটা না আপনারা ভালো জানেন, আমরা জানি না। আমরা গত বছরও করাইছিলাম, সেটা করাইছিলাম আমার চাচাতো ভাইরে দিয়া, কারণ গত বছর হচ্ছে ও মাদ্রাসায় ছিল, বাট এই বছর তো মাদ্রাসায় নাই না, এই বছর ও বাসায়, বাড়িতে, রমেন বাড়িতে না,
এখন বছর আছে বাসায় রমেন বাড়িতে।
হ্যাঁ, খুবই নামাজ।
ও হচ্ছে বাড়িতে মাদ্রাসায় থাকলে হচ্ছে হচ্ছে তিন চার জনে মিলা খতম পইরা দিত, আমরা ওইভাবে টাকা পাঠাই দিতাম। আর এবছর ও বাড়িতে তিন চারজন নাই, ও একা, এই জন্য আর এবছর পাঠানো হয়নি। আমরা ঘরের ভিতরে আয়না পড়াইছি। আর আরো একটা রিজন আছে, আমরা এই বাসায় এক বছর হয়ে গেছে আমার মা আসছে। এই এক বছরের মধ্যে মানে এই ঘরে থাকাকালীন অনেক আপদ বিপদ বালা মুসিবত অনেক কিছু গেছে। যদি এগুলো কুসংস্কার, কখনোই এগুলো মানতে হয় না, মানে বর্তমান জামানা অনুযায়ী, কিন্তু আগের দিনের যারা আছে তারা কিন্তু এই বিষয়গুলো অনেক মানে। তো ওই মানার জায়গা থেকে হচ্ছে গিয়ে এই এই জিনিসগুলো হইছে বা আমরা এই কাজগুলো করছি। একটা কথা আছে, প্রবাদ আছে, মানলে তাল গাছ, না মানলে কিচ্ছু না। তো আমার মা আমরা এগুলো হচ্ছে মানি, যার জন্য হইলো এই যে এই কাজগুলো আমরা করছি। এখন এটা তো হয়তো আপনাদের খারাপ লাগছে, আবার বলছেন যে তোর দেখা তো মনে হইতেছে বিয়া বাড়ির অনুষ্ঠান, এটা যে একটা মরা বাড়ির কোনো শোক নাই। শোক কি ক্যামেরার সামনে দেখানোর জিনিস বলেন? শোক এটা যার যার ভিতরে থাকে, আহ এইটা আসলে শো অফ করার মতন কোনো বিষয় না। আর সব থেকে ইম্পর্টেন্ট যেটা, সেটা হলো বাবুর বিষয়টা। বাবুর নিয়ে আপনারা অনেক ধরনের কথা বলছেন, বাবু কুলাঙ্গার, বাবু ভালো না, বাবু থাকলো না, মানে ওর বউ এটা করে ফেলাইছে, ওইটা করে ফেলাইছে, রাখতে দিল না, থাকতে দিল না। তো এই কথাগুলো কিন্তু এমনিতেও বলা যায়, নর্মালিও বলা যায়, কিন্তু আপনারা বকা দিয়া বলেন। এইটা এটা কিন্তু আপনারা বকা দিয়া নাও বলতে পারেন, চাইলে সুন্দর করে অনেক কথা বলা যায়। এখন মানুষ এক ছেলে হোক বা মেয়ে হোক, যখন বিয়ে হয়ে যায় তখন কিন্তু তার একটা আলাদা দুনিয়া তৈরি হয়, তখন কিন্তু সে চাইলেই তার নিজের মর্জিতে চলতে পারে না। এটা আপনাদের সবার মানা উচিত। আর যারা মানেন না বা মানতে চান না, তারা হয় বিয়ে করেন নাই বা তার স্ত্রীরা সম্মান করেন না, এরকম হইতে পারে। এখন প্রথমত ওর খেয়াল ছিল না যে এই মাসে আব্বার মৃত্যুবার্ষিকী, হয়তোবা আমার সাথে
হ্যাঁ, কি আমি ফোন করে কইছি মতন কয় যে জানতাম যে আব্বার মৃত্যু বাসে আয়া পড়ছে, তাহলে লগে পরে আইতাম পাবনা, আমার তো এটা মাথায় আসল না।
সেটাই ওর হইলো খেয়াল ছিল না যে এই মাসে আব্বার মৃত্যুবার্ষিকী, এক গেল। আর দুই হচ্ছে আহ, ওর খেয়াল থাকুক বা না থাকুক, মানে ও চাইলে আসতে পারতো, এটা আপনাদের ই ওর ও কিন্তু এখন একা না, ও এখন চাইলেই আসতে পারে না। ওর দুইটা বাচ্চা, ওর বউ, ও নিজে, ওদের ওই পাবনা থেকে এত একটা লং জার্নি করে আসবে। আর এখন মৌসুম যেভাবে পরিবর্তন হইতেছে, মানে শুধু একটা বৎসরের জন্য ভাই, বৎসরই
না, ফোন দিয়ে কইছি মতন ওই টাকা টুকা টাকা পাঠাই দিছে।
হ্যাঁ যে তোমরা যেহেতু আয়োজন করতেছো, তোমরা হচ্ছে গিয়া, আমি টাকা পাঠাই, আমার ও তো শরিক হইছে এই অনুষ্ঠানে, যাই হইছে যত টাকাই খরচ হইছে সেখানে ও শরিক হইছে।
আমি তো আইতে পারলাম না, আমি টাকা পাঠাই দিই।
এখন এই বিষয়টা নিয়ে আপনারা এমন ভাবে কথা বলেন, মানে সব দায়িত্ব তো শুধু একার ওর না, আমি আছি, আমার বড় ভাই আছে, যিনি মারা গেছেন তিনি তো ওর একার বাবা না, আমারও বাবা, আমার বড় ভাইয়েরও বাবা, হ্যাঁ। আর আমার মা এখন ইনকাম করে, আমার মার হাজবেন্ড। সো সেই জায়গা থেকে আমার মনে হয় যে দায়িত্বগুলো আমাদের সবার। এখন একজন নাই দেখা যে এটা হবে না এরকম না, আমরা সবাই আছি, আমরা সবাই মিলে তো করতেছি। আর ও ফোন দিতেছে কন্টিনিউয়াসলি, খোঁজ খবর নিতেছে, সবকিছু তো সব সময় আপনাদের সাথে দেখাই না। ও যে ফোন দেয় বা ও যে আমাদের সাথে কথা বলে, এই বিষয়গুলো হচ্ছে গিয়া আপনাদের সাথে ওইভাবে শেয়ার করা হয় না, কারণ সব সময় তো শেয়ার করি না, এগুলো তো নিজেদের নিজেদের বিষয়গুলো, তাই না? তো এইটা তো আসলে চাইলেই সবসময় সম্ভব না। ও এত দূরে আছে, এত লং জার্নি করে আসবে আবার যাবে, বিষয়টা কেমন না? আমরা আসি, আমরা করতেছি, আমরা যখন থাকবো না তখন তো করবে, এমন না যে করবে না। অতটাও মানে যতটা খারাপ আপনারা বলেন অতটাও খারাপ না। প্রত্যেকটা সন্তানেরই কিন্তু বাবা মার প্রতি ভালোবাসা, মায়া এগুলো থাকে। হ্যাঁ, কারোরটা দেখা যায়, কারোরটা দেখা যায় না। আমারটা দেখা যায়, কেন দেখা যায়? কারণ আমি সবার মানে আমি যেটা করি সেটা সবাই দেখে, এই জন্য দেখা যায়। ওরটা দেখা যায় না, ও ভিতরে ভিতরে রাখে ভালোবাসা। আপনাদের অনেক আগের একটা কথা বলি, মানে যখন হচ্ছে বাবু তখন তখন বিয়ে করে নাই, তখন হচ্ছে আমরা সব ভাই বোনরা এক এক ঘরেই থাকতাম। ও তখন আমার বড় ভাই, না বড় ভাইও বিয়ে করে নাই, তবে বিয়ের ওই ওই তার কিছুদিন পরেই হয়তো বিয়ে করবে এমন সময় আর কি। আমার মা হইলো অসুস্থ হয়ে গেছে, হঠাৎ করে অসুস্থ হয়ে গেছে। তো আমি হইলো মানে মার কাছে আসতে একটু লেট করছি বা মার কাছে করতে গেছি, ও আমার মারে টাচ করতেই দেয় নাই, যে তুই ধরবি না, তুই যা। ও কোলো করে নিয়ে গেছে ডাক্তারের কাছে। কারণ কি? কারণ হচ্ছে আমি মার কাছে আসতে কেন লেট করলাম, মা অসুস্থ হয়ে গেছে। তাইলে মানুষ সব সময় সব ফিলিংসগুলো প্রকাশ করতে পারে না। এখন আমি কাছে আছি বিধায় আমি হয়তো সবকিছুতে আগে থাকি, যখন যে কাছে থাকে তখন সেই সবকিছুতে আগে আগে থাকে। তো এইগুলো বিষয় নিয়ে আসলে মাথা ঘামাইলে অনেক কিছু, আর যদি নর্মালি চিন্তা করেন তাহলে কোনো সমস্যা না। তবু আবার বলতে পারেন যে তোরাই তো সমস্যা করস। না, আমরা সমস্যা এটা বলি না। আমরা কেন বলি না? কারণ আমরা বুঝতেছি সিচুয়েশনগুলা, ও কোথায় আছে, কোন পরিস্থিতিতে আছে। হ্যাঁ, হয়তো সাধারণ দৃষ্টিকোণ থেকে ওর আসা উচিত ছিল, কিন্তু আপনারা যদি নর্মালি এটাও চিন্তা করেন যে ও তো আসলে একা না, সিঙ্গেল মানুষ না, ওর তো একটা পরিবার আছে, বাচ্চা কাচ্চা আছে, বউ আছে, তার উপর এত লং জার্নি। শরীয়তপুর থাকলে আইসা পড়তো, শরীয়তপুর থাকলে ওইখানে হ্যাঁ
ও হুন্ডা লিয়া কত হুন্ডা লিয়া যাইতো গা।
তাহলে আইসা পড়তো, তাহলে সমস্যা হইতো না। কিন্তু বিষয়টা হচ্ছে পাবনা অনেক দূর, এই জন্য হইলো আসতে পারেনি।
আল্লাহ।
এখন এই বিষয়টা নিয়ে আপনারা জল ঘোলা না করে বিষয়টা নর্মালি নেওয়ার চিন্তা করবেন, চেষ্টাও করবেন, তাহলে হচ্ছে গিয়ে আপনাদেরও খারাপ লাগবে না, আর আপনারা যেভাবে কমেন্ট করেন সেগুলো দেখে আমাদেরও খারাপ লাগবে না। তো যাই হোক, অনেক কথা বলছি, কথার মধ্যে যদি ভুল ত্রুটি থাকে অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর গতকালকে যতটুকুই যাই করছি এটা আমাদের ভালো লাগা থেকে করছি, নিজেদের সন্তুষ্টির জন্য করছি। আর দান খয়রাত যেটা বলেন সেটা আমরা দেখায়া করি না, এটা আমাদের যখন মানে যখন যেই পরিস্থিতিতে পড়ি তখন সেই পরিস্থিতি আমরা মানায় নেওয়ার চেষ্টা করি। আর ফুপু আসছে আমাদের বাসায় গতকাল, গতকাল কি আসছেন না, গতকাল কি আসছে বিকালবেলার দিকে।
হুম। ফোন করে আনছি তো আমি
সবাইরই বলা হয়েছিল, ছোট চাচারও
কইছি বাইতে কইছি সবারে শাইন বালা আহে, শাইন তো আইলি না।
ছোট চাচারও বলা হয়েছিল।
এবার বাপের কইছি, কয় আমি ভাবি আনতে যেতে পার না, আমি শাইনটা পাঠাইতেছি, আবার শাকও বলে দিছে।
ও
ও কই গেছে ও জানে আর কপালে জানে।
কাকা আহে নাই, এদের ভাইও আহে নাই, ভাইয়ের হাগও আহে নাই।
হ্যাঁ, এই শাইনও আহে নাই কে, আর কম যাবি রিমার বাপের তো আমার মন নেই। শাইনটা পাঠাইছে, শাইন কু
হাক কই? না, আমি আবার মারে বলতেছিলাম কাকা যেহেতু আইবো না, শাহিন ভাই আইলে শাহিন ভাইয়ের কাছে কটা শাক পাঠাই দিতে কও, কাকা নাকি আবার শাকের ব্যবসা করতেছে, তো কইছিলাম যে শাক পাঠাই দিতে, না ভাইয়াও আসে নাই, শাকও নিয়ে আসে নাই।
ভুলে গেছে। শাক পাঠাই তো কও।
তো এই হলো। আর শীতের মৌসুমে কিন্তু শাক পাতা খাইতে মানে কলই শাকটা বিশেষ করে অনেক মজা লাগে, মানে যারা খায় না তাদের কাছে তো গরুর ঘাস।
হুম
কলই শাকটা গরুর ঘাসের মুখের স্বাদ আমরা বুঝি খাই,
হুম
হ্যাঁ, এটা হচ্ছে বিষয়।
সবাই খায় না।
অনেক মানুষ খায় এখন, সবাই খায় ফুবু, এখন আর কোনো মানুষ বাদ না।
হুম ঢাকায় মধ্যে খায় না, ঢাকায় রাখা
আগে ঢাকার মানুষ খায় না, এখন ঢাকার মানুষও খায়, ভর্তা করে খায়, ইয়া করে খায়, ওয়া করে খায়।
শুটকি দেওয়া তো।
তোমাদের সারাফাত শারিফের হচ্ছে আজকে এক জায়গায় যাওয়ার কথা ছিল, বাট সে যায় নাই।
কই যাওয়ার কথা?
যাবা না তোমরা?
হুম, যাবো।
যাবা না?
আমারে কও রেডি হইতে।
কই যাবে?
কে যাবা?
কই
আমি যাব না, তোমরা যাও ঘুরে এসো।
তুমি দেখবা না নন্দের বাসা?
আমার তো শরীরটা ভালো না বাবা, আমার হাঁটতে ইচ্ছা করতেছে না।
হাইটে হাইটে গেলে গেছে।
তাহলে গাড়ি দিয়ে কে নিবে?
পয়সা না তারা।
আমার কাছে তো টাকা নাই।
অনেক কাছে বাসা, বালুঘাটের ওইদিকে, বউ বাজারে।
তাই না? বউ বাজার কাছে নেই? বউ বাজার হেই মূল্যকে
হুম ওই যে নুরানি বাড়িতে
কই যাব? নুরানি গো বাসা কই? হ্যাঁ, ছয়তলার নিচে না গেছে কেন তো?
না।
অন্তন কই গেছে উনি?
ওখানে ছিল, মর গেছে, মর গেছে, টাইম শেষ হয়ে গেছে, পরে ছয় মাস পর্যন্ত ভাড়ায় ছিল, পরে আবার গেছে গা।
তো যাই হোক, মোটামুটি অনেক কথা শেয়ার করলাম আপনাদের সাথে। ভালো লাগলে হচ্ছে অবশ্যই আমাদেরকে দেখবেন, সাপোর্ট করবেন, একটা লাইক দিয়ে দিয়েন, সাবস্ক্রাইবের দরকার নেই, একটা লাইক দিয়েন, কমেন্ট কইরেন বেশি বেশি।
আপনার যে ভিডিও হইলে।
হ্যাঁ, তো আমরা হচ্ছে এখন চলে যাব, মানে বিদায় নিয়ে নিব আপনাদের থেকে। আমার মার জন্য দোয়া করেন, ফুপুর জন্য দোয়া করেন। ফুপু আসছে, ফুপুরা আসে না যদিও, জোর করে আনা হয়েছে এক প্রকার, মানে অনেক কথা বইলা তারপর আনা হয়েছে আর কি। ফুপু এমনি এমনি আসে নাই। আবার ফুপুর অনেক কমপ্লিকেশন চলতেছে, সবকিছু মিলায় হচ্ছে একটু দোয়া টোয়া করেন আমাদের জন্য, সবাই যেন যার যার জায়গা থেকে ভালো থাকতে পারি, আমার মা যেন ঠিকঠাক হয়ে যায়, কোনো ঝামেলা যেন না হয়, না থাকে, আমাদেরও কোনো ঝামেলা না থাকে। না শারাফাত?
হুম।
শারাফাত যেন মন দিয়া পড়াশোনাটা করতে পারে নাকি? তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ। আল্লাহ হাফিজ বলো।
আল্লাহ হাফেজ। কিরা তো হইতেছেই না।
হচ্ছে না? তাহলে লালটা টিপ দাও,
লাসব থেকে চিটিং। তোর তোর তো তোমার কাছে উসে।
দেখো হাত উপরে ওঠে কিনা তোমার।